হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আপনারা দোয়া আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি এই সারাদিন সকাল থেকে তো এখন আপনাদের সাথে কিছুই শেয়ার করতে পারলাম না। এখন আমি ইফতারি আজকে আয়োজন করি নাই কিছু, আজকে দোকান থেকে কিনে আন না, তারপরে ইফতার করব। আর এখন ওই আপনাদের ভাইয়া অসুস্থ তো, তাই একটু দেখাই ওরে। হ্যাঁ, শরীরটা বেশি ভালো না, কালকের থেকে হ্যাঁ শরীর অসুস্থ হয়ে গেছে। হ্যাঁ
বন্ধুরা আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো থাকবেন। রোজা রমজানের দিন সবাই ঠিকঠাক মতন আমাদের চ্যানেলকে শেয়ার করে দেবেন, আমাদের জন্য দোয়া করবেন। বন্ধুরা আমি অসুস্থ, আমার জন্য দোয়া করবেন।
হ্যাঁ শরীরটা বেশি ভালো না বন্ধুরা, হ্যাঁ
যারা রোজার মাসে অসুস্থ হয়ে গেছে সবার জন্য আপনারা দোয়া করবেন।
শরীরটা বেশি ভালো না, অসুস্থ, বাসায় আছে।
বন্ধুরা আমি এখন দোকানের দিকে রওনা। পিঙ্কি মাইয়া
মিমি কি করে? মিমি ঘুমাইতেছে। মিমি, এ মিমি, আমাদের মিমি ঘুমাচ্ছে, দেখছেন বন্ধুরা? দুষ্টামি করে একবার এখন ঘুমাইতেছে।
পিঙ্কি না শোনা পিঙ্কি দিতে আর লাইট এটা কম জ্বলাই দিই, ফাঁকের ঘরটা লাইট জ্বললে আমি।
হ্যাঁ হুম আজকে আমি বন্ধুরা আজকে আমি ইয়ার টমেটো পরোটা বানাবো। তো আজকে রেসিপি কিছুই করিনি, আজকে আমি টমেটো পরোটা বানাবো। আর এই আমি এদিকে তিনটা ডিম নিচ্ছি আমি, আর এদিকে টমেটো, আর এদিকে ধনিয়া পাতা, কাঁচামরিচ পেঁয়াজ। ধরো এটা ধরো। এখন আমি এই টমেটোটি ছিলে নিব।
আমার টমেটোটি ছোট বন্ধুরা, বড় হইলে আপনি তিনটা বড় তিনটা টমেটো হইলেই চলতো। ছোট ছোট টমেটো তো তাই আমার নিতে হয়েছে চার পাঁচটা। এখন আমি কাঁটা চামচ দিয়ে আমি এখানে লবণটা। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। আপনারা তো আমি ভালো আছি। তো আজকে আমি টমেটোর পরোটা বানাবো। এই যে টমেটো আমি সিদ্ধ করে ছিলে নিয়েছিলাম, এই যে ছিলে নিয়েছিলাম। এখন এখন আমি ময়দা দিয়ে দিব, এরপরে লবণ দিয়ে দিব, পরে তেল দিয়ে দিব।
আপনারা যেভাবে পরোটা বানান সেভাবে ডোটা তৈরি করে নিতে পারবেন। কিন্তু একবার আটা দিছি না, আর একটু আটা দিব। আমার ডোটা তৈরি হয়ে গেছে। এখন দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। এখন আমি ডিমটা রেডি করব। কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা, ধনিয়া পাতা, লবণ। এদিকে তিনটা ডিম দিচ্ছি আমি। ও দশ মিনিট হয়ে গেছে বন্ধুরা। এখন আমি পরোটা আর বড় করব না, বেশি বড় করব না।
আলু পরোটা খাইছি, কিন্তু এভাবে আমার সবগুলো পরোটা বেলে নিব বন্ধুরা। আমার বানানি হয়ে গেছে, সবগুলো পরোটা বানানি হয়ে গেছে। আমরা আলুর পরোটা খাই, কিন্তু আমরা টমেটোর পরোটা বেশি একটা খাওয়া পড়ে না বন্ধুরা। টমেটোর পরোটা খাইয়ে দেখবেন অনেক টেস্টি হয় খেতে। আমি পরোটাগুলো বেশি বড় করব না। এই আমার সবগুলো পরোটা বানানি হয়ে গেছে।
এই যে আমার সবগুলো পরোটা হয়ে গেছে, বানিয়ে নিছি। তেলটা গরম হয়ে নিয়ে তারপর আমি দিয়ে দিব। হুম, তেলটা আমার গরম হয়ে গেছে বন্ধুরা, এখন আমি দিয়ে দিব পরোটাগুলো। হুম, একটা হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, আমার ডিম টমেটো পরোটা হয়ে গেছে। দেখেন এই যে আমার টমেটো পরোটা রেডি। আর আমার চারটা ডিম দিছি আমি, চারটা ডিম দিছি, এরপরে টমেটো দিছি পাঁচটা, পাঁচ ছয়টা টমেটো ছোট, বড় হইলে তিনটা হইলে হয়। আর কাঁচামরিচ, ধনিয়া পাতা আর তেল, এগুলা দিয়ে টমেটো পরোটা খেয়ে দেখবেন অনেক টেস্টি, দেখতে অনেক লোভনীয়, এরপরে খেতেও অনেক টেস্টি হয়। দেখেন বন্ধুরা, আজকে আমি এই রেসিপি করছি, অন্য কিছু করছি না। ছেলেদেরকে দিতেছি, এ নাও তোমরা নাও। আপনারা চাইলে আরও ছোট বানাইতে পারেন। আমার পরোটা অনেক একটু বড় সাইজের হয়েছে, আর একটু ছোট ছোট করে বানানো যায় এই আর কি। এই তোমরা নাও। আচ্ছা বন্ধুরা, আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। কালকে আবার দেখা হবে নতুন কিছু রেসিপি নিয়ে।